ঘোর কলিযুগের এই কালক্রমে যখন আমরা অজ্ঞান অন্ধকারে পথভ্রষ্ট হয়েছিলাম, তখন আমরা সকল প্রভু প্রেমী আত্মারা তত্ত্বজ্ঞানের এক এমন সূর্য পেলাম, যিনি নিজের দিব্য প্রবচনের দ্বারা সম্পূর্ণ অজ্ঞান অন্ধকারকে চিরকালের জন্য দূর করে দিলেন। নানা রকমের প্রতারণায় ভরা এই পৃথিবী পেল এমন এক বিশ্ব উদ্ধারক সন্ত, যাকে পুরো পৃথিবী আজ জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজ রূপে চেনে। হ্যাঁ, সন্ত রামপালজি মহারাজ। সন্ত রামপালজি মহারাজ হরিয়ানা সরকারের অধীনে সেচ বিভাগে জুনিয়র ইঞ্জিনিয়ার থাকাকালীন তার বিশ্ব কল্যাণকারী আধ্যাত্মিক জ্ঞান জনসাধারণের কাছে পৌঁছে দিতে শুরু করেন। পূজ্য গুরুদেব স্বামী রামদেবানন্দজি মহারাজ যখন নিজের সবচেয়ে প্রিয় শিষ্য সন্ত রামপালজি মহারাজকে এই আধ্যাত্মিক জ্ঞান জনে জনে পৌঁছে দেওয়ার কার্যভার দিলেন, তখন কেউ স্বপ্নেও কল্পনা করেনি যে এই জুনিয়র ইঞ্জিনিয়ার আগামী দিনে জগৎগুরু রূপে পরিচিত হবেন। সরকারি চাকরির ইস্তফা দিয়ে তিনি আধ্যাত্মিক যাত্রায় বেরিয়ে পড়লেন। সন্ত রামপালজি মহারাজের জীবনে সংঘর্ষ আসতে শুরু করে দিল, কিন্তু তবুও জনকল্যাণকে নিজের লক্ষ্য মনে করে ঘর ছেড়ে বেরিয়ে আসা এই সন্ত কখনো পিছনে ফিরে তাকাননি। সন্ত রামপালজি মহারাজ তার কিছু শিষ্যদের সাথে গ্রামে গ্রামে, ঘরে ঘরে গিয়ে এই চমৎকার জ্ঞানের প্রদীপ জ্বালাতে শুরু করেন। সমাজকে সরল ও সাধারণ ভাষায় পরমাত্মার জ্ঞান বুঝিয়েছেন। তার জন্য সন্ত রামপালজি মহারাজ নিজে অবিরত কুড়ি ঘণ্টা ধরে শাস্ত্রের অধ্যয়ন করতেন এবং শাস্ত্রে লুকানো গূঢ় রহস্যগুলিকে সমাজের কাছে পৌঁছে দিলেন। সন্ত রামপালজি মহারাজের নিখুঁত জ্ঞানকে উপেক্ষা করতে পারে এমন কেউ ছিলেন না। সন্ত রামপালজি মহারাজের জ্ঞানের সামনে কোনো ধর্মগুরুরাই টিকতে পারতেন না। সকল পবিত্র শাস্ত্রগুলিকে জনগণের সামনে উন্মোচন করি সন্ত রামপালজি মহারাজ প্রমাণ করে দিয়েছিলেন যে और ज्ञान सब ज्ञानरी कबीर ज्ञान सो ज्ञान, जैसे गोला तोप का करता चले मैदान। যেভাবে কবীর সাহেবজি সামাজিক ও আধ্যাত্মিক সকল ধরনের ভণ্ডামির পতন ঘটিয়েছিলেন, হুবহু তেমনই সন্ত রামপালজি মহারাজের মধ্যেও সেই একই প্রতিবিম্ব দেখা যায়।
সন্ত রামপালজি মহারাজ হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সমস্ত অসাধু ধর্মগুরুদের অজ্ঞানতার উপর আঘাত হেনেছিলেন। ফলস্বরূপ ওই সকল ধর্মের পোশাক পরিহিত মানুষদের জন্য তা ক্ষতের সৃষ্টি করেছিল। সন্ত রামপালজি মহারাজ বলেন যে কোনো ধর্ম ভুল নয়, ভুল তারা যারা নিজের ধর্ম আর ধর্মের গ্রন্থগুলিকে সঠিকভাবে বুঝতে পারেননি। একই বাক্য কবির সাহেবজিরও ছিল। তিনি বলেছিলেন, বেদ কতেব ঝুটে নাহি ভাই, ঝুটে হ্যায় জো সমঝে নাহি। ধর্মীয় গ্রন্থগুলিকে বুঝতে না পারার পরিণাম ভক্তদের দিতে হচ্ছে এবং স্বার্থপরতায় অন্ধ হয়ে ধর্মগুরুরা ক্রমাগত অজ্ঞানতাকে ছড়াতে থাকে। এমন সময় জগৎগুরুরূপে সন্ত রামপালজি মহারাজ আশার আলো হয়ে আসেন। ধর্মগুরুদের দ্বারা লিখিত তাদের গ্রন্থগুলিকে বেদ ও গীতার সাথে তুলনা করে গোটা বিশ্বের সামনে তুলে ধরতেই সবাই অবাক হয়ে গিয়েছিলেন। আজ আমরা আপনাকে নিয়ে যাব এক দিব্য ব্যক্তিত্বের জীবনযাত্রায়, এবং তিনি হলেন সন্ত রামপালজি মহারাজ। লক্ষ লক্ষ মানুষ তাকে কবির সাহেবের অবতার বলে মনে করেন। তার গোটা জীবন সংগ্রাম ও সত্য ভক্তির মাধ্যমে সত্য সনাতন ধর্মকে স্থাপনা করার জন্য নিবেদিত। আপনারা আমাদের সাথে থাকুন, কারণ আমরা জানাবো যে কিভাবে সন্ত রামপালজি মহারাজ দু হাজার বত্রিশ সালের মধ্যে সত্য ও আদি সনাতন ধর্মের পুনর্স্থাপনের জন্য তার দিব্য লক্ষ্যের পথে এগিয়ে যাচ্ছেন। সন্ত রামপালজি, যার জন্ম উনিশশো একান্ন সালে ভারতে অবস্থিত হরিয়ানার এক ছোট্ট গ্রাম ধানানায় এক সাধারণ কৃষি পরিবারে হয়েছিল। সন্ত রামপালজি মহারাজ প্রথম বছর থেকেই এক আধ্যাত্মিক যাত্রা পথে চলা শুরু করে দিয়েছিলেন। কবির সাহেবজির শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে সন্ত রামপালজি মহারাজ এক এমন পথ গ্রহণ করেন যেটি না কেবল তার জীবনের পরিবর্তন ঘটিয়েছিল, বরং অগণিত লোকেদের জীবনেও এক অমূল পরিবর্তন আনতে চলেছিল।
শত বাধা আসা সত্ত্বেও, যেখানে মিথ্যা মামলা এবং কারাদণ্ডের মতো বাধা সামিল ছিল, এত কিছুর পরেও সন্ত রামপালজি মহারাজ কখনো নিজের লক্ষ্য থেকে অবিচল হননি।
কতটা সংকটে জেলে থাকতে হলো, এই দাসকে জেলে পর্যন্ত যেতে হলো, মিথ্যে মামলাও ফেস করতে হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, পরমাত্মা আমাদের সাথে আছে। একবার যদি আমাদের জ্ঞান প্রকাশ পায়, তারপরে ফাঁসি দিলেও চলবে, কারণ আমার পরমাত্মার জ্ঞান তার সন্তানদের পর্যন্ত পৌঁছে যাবে।
এমনই কিছু সংকেত কবির সাহেবজি ধর্মদাসজিকেও বলেছিলেন। উনি বলেছিলেন, जो संत सत शब्द बतावे, वाकी संग सब रार बढ़ावे, ऐसे संत महंत की करनी, ग्रीवदास में तोसे बरनी। কবির সাহেবজি ধর্মদাসজিকে স্পষ্ট শব্দে বলেছিলেন যে জনে জনে সত্য জ্ঞান পৌঁছে দিতে আমার প্রিয় সন্তের সঙ্গে এই নকল ধর্মগুরুরা বাদ বিবাদ সৃষ্টি করবে, কিন্তু ওই সন্ত ক্রমাগত তার তত্ত্বজ্ঞানকে এগিয়ে নিয়ে যাবে। তিনি এই পরীক্ষাগুলিকে একই বিনম্রতা ও শক্তির সঙ্গে দিয়েছেন যেমনটা কবির সাহেবজি একসময় করেছিলেন, যার ফলে তার মহিমা আরও স্পষ্ট হয়ে গিয়েছিল। কবির সাহেবজিকেও সেই সময়কার শাসক ও জনগণ ফুটন্ত গরম তেলের কড়াইতে ফেলে দিয়েছিল, দড়ি বেঁধে সমুদ্রের খিলে ফেলে দেওয়া হয়েছিল, খুনি হাতিকে দিয়ে হত্যার কুপ্রচেষ্টা করা হয়েছিল। কিন্তু তারপরেও কবির সাহেবজি কখনো কারোর ক্ষতি করেননি। যেভাবে কবির সাহেবজি সম্পূর্ণ মানব সমাজের কল্যাণের কথা বলতেন, তেমনি সন্ত রামপালজি মহারাজ আজ সমাজের কল্যাণের কথা বলেন। কিন্তু কবির সাহেবজির মতো আজও নিজেদের অজ্ঞতার কারণে মানুষ তাকে চিনতে পারছেন না। এই সংগ্রাম কেবল ওনার সহ্য শক্তির পরীক্ষাই নয়, বরং সকল আধ্যাত্মিক লোকেদের সম্মুখে আগত চ্যালেঞ্জের প্রতিবিম্ব ছিল। সন্ত রামপালজি মহারাজের সামনে এই সমস্ত বাধা আসা সত্ত্বেও তার অবিচল থাকার শক্তি তার অনুগামীদের বিশ্বাস আরও মজবুত করে তোলে। তারা ওনাকে কবির সাহেবের জীবিত অবতার বলে মনে করেন। কবির সাহেবজি তার শিষ্যদের জন্য পূজ্যদেব। উনি সত্য পরমাত্মার ভক্তি, শক্তি ও প্রেমের কথা বলেছিলেন। কবির সাহেবজি ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি আবারও একবার মানব সমাজকে পথনির্দেশ দেওয়ার জন্য ফিরে আসবেন এবং সন্ত রামপালজি মহারাজের অনুগামীরা মনে করেন যে ভবিষ্যৎবাণীটি সন্ত রামপালজি মহারাজের রূপে পূর্ণ হয়েছে। সন্ত রামপালজি মহারাজের শিক্ষা কবীর সাহেবজি জ্ঞানের সঙ্গে মিলে যায়। তিনি শাস্ত্রের সঠিক অর্থ বুঝিয়েছেন, ভক্তদের সঠিক মোক্ষ পথ দেখিয়েছেন। তার অনুগামীরা পূর্ণরূপে দৃঢ়ভাবে এটা বিশ্বাস করেন যে তিনি কবীর সাহেবজিরই অবতার এবং তিনি মানবতাকে সঠিক পথে চালনা করার জন্য এসেছেন। লক্ষ লক্ষ ভক্তরা সাক্ষী হয়েছেন যে সন্ত রামপালজি মহারাজের শিক্ষার মাধ্যমে তারা তাদের সবচেয়ে গভীরতম আধ্যাত্মিক প্রশ্নের উত্তর পেয়েছেন। তাদের জীবন শান্তিপূর্ণ হয়েছে এবং তারা বাস্তবিক মুক্তির পথ পেয়েছেন। কবীর সাহেবের শিক্ষায় তাদের এই বিশ্বাস আরও মজবুত হয়ে যায়। সন্ত রামপালজি মহারাজ আসলে কবীর সাহেবের অবতার। সন্ত রামপালজি মহারাজের মিশন যেন এক বিপ্লব। দুই হাজার বত্রিশের মধ্যে তিনি সম্পূর্ণ বিশ্বে সত্য সনাতন ধর্মের স্থাপনা করতে চাইছেন, এমন একটা ধর্ম যা কবীর সাহেবের ভক্তির উপর আধারিত। এটা কেবলমাত্র ধার্মিক পুনরুত্থাপন নয়, বরং শান্তি, সত্য আর একতার দিশায় এক বৈশ্বিক আন্দোলন। সন্ত রামপালজি মহারাজ তার লক্ষ্য প্রাপ্তির জন্য এক স্পষ্ট রোড ম্যাপ তৈরি করেছেন এবং সেই রোড ম্যাপটি হল জ্ঞান গঙ্গা, যার মধ্যে সকল ধর্মগ্রন্থের সারমর্ম রয়েছে। কেবল এই রোড ম্যাপের মাধ্যমে মানুষ মোক্ষপ্রাপ্ত করতে পারবেন। সন্ত রামপালজি মহারাজের লেখা এই পুস্তককে লক্ষ লক্ষ লোকের জীবন বদলে দিয়েছে এবং তার প্রবচনে উদ্বুদ্ধ হয়ে লক্ষ লক্ষ মানুষ তার কাছ থেকে নাম দীক্ষা গ্রহণ করেছেন।
সন্ত রামপালজি মহারাজের আমি এখানে দেখে এসেছি যে এখানে আসার পরে দেখছি যে এখানে ব্যবস্থা খুব ভালো। এখানে সন্ত রামপালজি মহারাজের এখানে যে ভান্ডারা, যে খাওয়া দাওয়া যে ব্যবস্থাটা বলা হয়, ওটাকে ভান্ডারা বলা হয়, ওখানে নিঃশুল্ক ওখানে সমস্ত ব্যবস্থা আছে। রুটি রাম, চাউল রাম, সবজি রাম, ডাল রাম, লাড্ডু রাম, জিলেপি রাম, সবতেই সন্ত রামপালজি মহারাজের ভক্তরা এখানে রাম উচ্চারণ করে ভান্ডারা বিতরণ করছে সন্ত রামপালজি মহারাজ। এখানে কোনো রকম পয়সা না হয় না, যতই এখানে আসুক সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা বলে থাকছে এখানে যে যতই এখানে সমাগমে ভক্তরা লোক আসুক, সবার জন্যই কিন্তু একই ব্যবস্থা। না এখানে ভিআইপির জন্য কোনো আলাদা, না এখানে গরিবের জন্য আলাদা, কোনো এখানে নয়। লাইন ধরে আমি দেখলাম যে এখানে এক লাইনে মোটামুটি হাজার লোক বসে যাচ্ছে, হাজার থেকে বারোশো লোক বসছে। সেখানে ভিআইপি লোকও বসছে, সাধারণ লেবার শ্রেণী বসছে, এখানে কোনো জাত ভেদাভেদ নাই, একই সঙ্গেই সমস্ত লোক বসে ভান্ডারা এখানে গ্রহণ করছে।
যেটা একটা সুন্দর ব্যবস্থা করে রেখেছে, যে যেখানে দেখলেই মনে হবে যে এখানে স্বয়ং পরমেশ্বর বসে আছেন।
সন্ত রামপালজি মহারাজ বলেছেন যে সময় এসে গেছে, পৃথিবী সত্যের পথ চিনুক। দুই হাজার বত্রিশের মধ্যে সমগ্র বিশ্বে সত্য সনাতন ধর্মের স্থির স্থাপনা হয়ে যাবে, যেখানে এক নতুন যুগের আধ্যাত্মিক জাগরণ ও বৈশ্বিক ভ্রাতৃত্বের উদ্ভব ঘটবে। তার বলা শব্দগুলি এক উত্তম ভবিষ্যতের জন্য দিব্য জ্ঞানের প্রতীক। সন্ত রামপালজি মহারাজের জীবন আশা, সাহস আর দিব্য জ্ঞানের প্রতীক। দুই হাজার বত্রিশের মধ্যে সারা বিশ্বে সত্য সনাতন ধর্ম স্থাপনার জন্য তার এই মিশন ওই প্রত্যেক আত্মাদের জন্য এক আহ্বান, যারা সত্য ও মুক্তির পথ খোঁজ করছেন। এই আধ্যাত্মিক বিপ্লবে আমাদের সঙ্গে থাকুন এবং আসুন আমরা সবাই একসাথে চলি সেই পথে, যে পথ আমাদেরকে জীবিত কবির সাহেব অর্থাৎ সন্ত রামপালজি মহারাজ দেখিয়েছেন। সৎ সাহেব।